আসসালামু আলাইকুম। আপনার চাওয়া পাওয়ার হিসেব মিলে না, মিলবে না, মিলতে পারে না। চাওয়া পাওয়ার এই দ্বন্দ্ব আজন্মকাল ধরে চলছে। বসে বসে ভাবছেন কি হওয়ার কথা ছিল আর কোথায় যাচ্ছেন। বন্ধু বান্ধব আস্তে আস্তে সরে যাচ্ছে, পরিবার উঠতে বসতে কথা শোনাচ্ছে, জীবন যেন এক দুজকময় হয়ে উঠছে। কিন্তু বিশ্বাস করুন, যেদিন আপনি কাজে লাগবেন সেই দিন এই এই বন্ধু বান্ধবী আপনার ভিজিটিং কার্ড তাদের মানিব্যাগে রাখতে স্বাচ্ছন্দ্যবোধ, গর্ববোধ করবে এবং এই পরিবারেই আপনার প্রেমে অন্ধ হয়ে যাবে। আপনি ছাড়া কিছুই বুঝবে না তারা। কমপ্লিটলি এই মানুষগুলোই বদলে যাবে। জীবন এমনই, এটা মেনে নেন, বুঝে নেন, বাস্তব ভিত্তিক জীবনকে তৈরি করেন। তবে তবে পরিবারকে দোষ দিয়ে লাভ নেই, তারা সব থেকে আপনজন। সে যত কটু কথাই শোনাক না কেন, পরিবার আপনার হার্টবিট, ঠিক আছে? সবার আগে সবার আগে নিজেকে প্রশ্ন করে দেখুন, আজকের এই জায়গায় যে দাঁড়িয়ে আছেন সেই জন্য আপনার নিজের কতটুকু দোষ রয়েছে। নিশ্চিত থাকেন, সব থেকে সব থেকে বড় অপরাধী আপনি নিজে। আমাদের জীবন কঠিন হয় শুধুমাত্র একটি কারণে, সেটা হচ্ছে সময়কে মূল্য না দিলেই জীবন আস্তে আস্তে কঠিন হয়ে যায়। সুতরাং সব চাওয়া পাওয়ার হিসেব বাদ দিয়ে শেষবারের মতো, ইয়েস, শেষবারের মতো যে আমার আর কিছু নেই, সব হারিয়ে ফেলছি, শেষবারের মতন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করুন। নিশ্চিত থাকুন, আপনি ঘুরে দাঁড়ালে আপনার দুনিয়া আপনার দিকে ঘুরে যাবে, অবশ্যই ঘুরে যাবে।